আসসালামু আলাইকুম and welcome back to another video. আমি হচ্ছে রিসেন্টলি ক্র্যাশ করছি বাইক নিয়ে, অ্যান্ড ক্র্যাশ করার কারণে আমি গত 2-3 দিন কোনো ভিডিও আপলোড দিতে পারি না, অনেক ব্যস্ত ছিলাম এগুলো নিয়ে। আমি খুব বেশি আঘাত পাই নাই, বাট বাইকের একটু ক্ষতি হয়েছে। তো মিরর দেখছেন চেঞ্জ করে ফেলছি, কারণ এই বাইকের প্রথম বিষয় হচ্ছে যে CFMOTO 300SR বা 250SR, এই দুইটা যদি আপনার কোনো কিছু ভাঙে তাইলে আমার মনে হয় প্রথমেই সেটার হচ্ছে মিরর ভাঙবে। কারণ এর মিরর যেটা স্টক থাকে ওইটা যে এখানে যে ঘোরানোর যে মেকানিজমটা, এখানে যে একটা বল সিস্টেম থাকে, ওইটা এতটাই দুর্বল ভাই, ওইটা যদি একটা টুক করে ঘা লাগে তাইলে ওটা ভেঙে যায়, ঠিক আছে। সো কেস যেটা হয়েছিল সেটা হচ্ছে আমি রাস্তায় যাচ্ছিলাম অ্যান্ড একটা ভাঙাচোরা জায়গা ছিল, ওই জায়গাটা বেশ আনইভেন, অনেক উঁচু নিচু। তো আমি একটু উঁচু জায়গাতে ছিলাম আর সামনে একটা ভ্যান ছিল। আমি যখনই নিচু জায়গার দিক দিয়ে ভ্যানটা ওভারটেক করতে গেছি, পিছন থেকে আর একটা বাইক এসে জোরে সাই করে ওই গ্যাপ দিয়ে ঢুকাই দিছে। দিলে আমি ইমার্জেন্সি মানে হঠাৎ করে ব্রেক করছি, ওইখানে গাড়ি জোরে ছিল না, হয়তো 8, 9, 10 স্পিডেই ছিল, বাট উনি হচ্ছে মোটামুটি 20-30 স্পিডে ওই সাইডটা ঢুকাই দিছে, চিকন রাস্তা ছিল। চেষ্টা করবো এটা ভিডিওতে আপনাদের দেখানোর জন্য। তো ওইখানে যখন ঢুকাই দিছে, আমি আর মানে যেহেতু অনেক নিচু, আমার দুই সাইডে অনেক নিচু ছিল, তো গাড়ি হচ্ছে ডান সাইডে বাঁকাই গেছে অ্যান্ড আমি হচ্ছে আর ব্যালেন্স রাখতে পারি নাই, গাড়ি যেহেতু আমি ঠেই পাই নাই ওই সাইডে, সো গাড়ি আর ঠেকাইতে পারি নাই, গাড়ি ওই সাইডে পড়ে গেছে অ্যান্ড মিররটা ভেঙে গেল। আর আল্লাহর রহমতে আমার হচ্ছে এই ক্র্যাশ গার্ডটা লাগানো ছিল। তো ক্র্যাশ গার্ডটা আসলে দেখেন, ক্র্যাশ গার্ডটা এখানে পুরো দাগ হয়ে গেছে একদম, ক্র্যাশ গার্ডটার উপরে অনেক ইয়ে গেছে। আর হচ্ছে এই জায়গাগুলো তেমন কিছুই হয় নাই, জাস্ট ক্র্যাশ গার্ডটাই লাগছে অ্যান্ড এটাতে লাগছে যে জায়গাটাতে, আর এটাও ছিল আল্লাহর রহমতে, এটার জন্য হচ্ছে আমার সাইলেন্সারটা বেঁচে গেছে, যে এখানে লাগছে দেখছেন এই যেগুলাতে। তো মোটামুটি এই হয়েছে। আর এই যে গুটলিতে হালকা এখানে দাগ লাগছে দেখছেন। তো এই যে ব্রেকে লাগছিল, লেগে ব্রেক লিভারটা পুরো হচ্ছে যে আপনার এখানে জয়েন্ট আছে এটা সহ নিচের দিকে অনেকখানি বাঁকাই গেছিলো। তো আমি এটা হচ্ছে এটা লুজ দিয়ে আবার সোজা করে টাইট দিছি, কিন্তু এইটা হচ্ছে ভিতরে একটু মনে হলো এটা এই উপরের সাইডটা অথবা নিচের যে কোনো একটা প্যাচ একটু মনে হচ্ছে কেটে গেছে, একটা সাউন্ড হলো অ্যান্ড হঠাৎ করে লুজ হয়ে গেল। তারপর আমি আবার একটু টাইট দিছি, দেওয়ার পরে মোটামুটি হয়েছে। তো যাই হোক, এটার পরে আমি আগে এখানে আমার ওই সুইচটা লাগানো ছিল, বাট সুইচটা সরাই নিয়েছি যাতে এখানে প্রেশারটা কম ক্রিয়েট হয়। তো এটা চলতেছে, চলতে থাকুক, দেখা যাক যদি এটা দেখি যে অটোমেটিক্যালি লুজ হয়ে যাচ্ছে বা কোনো সমস্যা দেখা দিচ্ছে তাহলে এটা পাল্টাবো। কারণ হচ্ছে এটা যেহেতু মাস্টার সিলিন্ডার সহ, সো এটা আমার পাল্টাইতে গেলে বেশ ভালো পরিমাণে একটা টাকা সম্ভবত এখানে লাগবে। আচ্ছা, তো এই সেই জায়গা যে জায়গায় হচ্ছে আমি একদিন রাত্রে পড়ে গেছিলাম। তো অ্যাকচুয়ালি হচ্ছে সামনে একটা ভ্যান ছিল, আমি এই সাইড থেকে আসতেছিলাম, এখন যে সাইড থেকে আসতেছি এই সাইড থেকে আসতেছিলাম। তো এই যে এইখানে যে মাঝখানের জায়গাটায় মাঝখান দিয়ে আমি যাচ্ছিলাম, অ্যান্ড মাঝখান দিয়ে যাওয়ার সময় হচ্ছে সামনে একটা ভ্যান ছিল, তো মাঝখান থেকে আমি যে ডান দিকে ঢুকাইতে গেছি ওই টাইমে ডান সাইড দিয়ে একটা ছোটো মোটরসাইকেল ঢুকাই দিছিল। অ্যান্ড হচ্ছে আমি আর এই যে এখানে ভাঙাচোরা দেখতেছেন এর ভিতরে এই যে এইখানে ছিলাম সম্ভবত, তো এখানে আমি আর ব্যালেন্স রাখতে পারি না, এখানে পড়ে গেছিলাম। তো পড়ে যাওয়ার পরে হচ্ছে এখানে যে দোকান আছে সামনে, এই দোকান থেকে এসে হচ্ছে দু একজন ধরলো অ্যান্ড ধরে হচ্ছে গাড়িটা উঠাই নিয়ে গেল। সামনে দাঁড়ায় আর কি ওইখানে দেখলাম যে গাড়িতে কোনো সমস্যা হয়েছে কিনা। তো জায়গাটা আসলে ভিডিওতে কেমন দেখা জানি না, বাট এই জায়গাটার থেকে কিন্তু দুই সাইডে পুকুর এই জায়গাটা। সো আল্লাহ বাঁচাইছে, যদি কোনো কিছু মানে আমার তো কোনো কিছুতে মানে ঘা লাগে নাই বা আর একটা গাড়ির সাথে লাগে নাই, যদি আর একটা গাড়ির সাথে লাগতো এমন হইতে পারতো যে আমি ছিটকায় দিয়ে পুকুরে পড়তাম, সেটা আরও অনেক ডেঞ্জারাস হইতো। তো যাই হোক, আল্লাহর অল্পের উপর দিয়ে নিছে, এটাই হচ্ছে আল্লাহর কাছে শুক্রিয়া। তো আমি হচ্ছে আর স্টক যে মিররটা ওইটা আমি আর লাগাই নাই, কারণ আমি ভেবে দেখলাম যে ওইটার দাম সম্ভবত 2700 বা 2800 টাকা, ওটা এক piece, not the pair. So আমি যদি ওইটা আবার লাগাই অ্যান্ড ওটা যদি আবার টুক করে একটা ঘা লাগে ওইটা আবার ভেঙে যাবে। সো স্টকটা লাগানোর কোনো মানেই হয় না। স্টকটা যদি কোয়ালিটি ভালো হইতো আমি ডেফিনেটলি ওটা লাগাইতাম। সো আমি হচ্ছে অনেক ঘাটাঘাটি করে মিরর লাস্টে হচ্ছে ZX10R যে মিররটা, অফকোর্স এটা রেপ্লিকা, তো হচ্ছে এটাই নিলাম আমি। তো এটা হচ্ছে আমি যশোরে আসলে আমি বুশটা পাইলাম না, বুঝছেন, এইখানে বুশ বা এলকির যে নাটগুলা ওইগুলো আমি পাই নাই। সো আমার একটু মানে জিনিসটা দেখতে একটু খারাপ লাগলেও আমার যেটা করা লাগছে সেটা হচ্ছে এখানে হচ্ছে একটা উঁচু করার জন্য একটা কাপজাপ করা লাগছে, দুইটা ফলস নাট দিয়ে ওইটার ভিতর দিয়ে হচ্ছে আমার এটা দেওয়া লাগছে। এটা হচ্ছে এলকির জায়গায়, এটা একটু লম্বা, এটা সম্ভবত 1.5 ইঞ্চির একটা হচ্ছে বোল্ট বা নাট যাই বলেন, এটা দিয়ে টাইট দেওয়া হয়েছে। অ্যান্ড এইখানে হচ্ছে নাট বোল্ট দিয়ে উপর নিচ থেকে টাইট দেওয়া হয়েছে এই চাপাটাতে, আর এখানে এলকি দিয়ে ওটা লাগানো হয়েছে। সো আমি এই জায়গাটা হয়তো কার্বন ফাইবার করে নিব, জায়গাটা যাতে সুন্দর দেখা যায় দুইটা। আর এই মিররের সেটটা আমার নিচে হচ্ছে 1550 টাকা যশোরে। তো এটা হচ্ছে দরদাম করলে হয়তো আরও একটু কমায় নেওয়া যাইতো। যাই হোক, আমি প্রথমে ভাবছিলাম হচ্ছে আমি আফটার মার্কেট CF এর জন্য যেটা ওইটা অর্ডার দিব, বাট ওইটা আর এইটা মিরর দুইটা মোটামুটি সেমই, মিররের ভিতরে তেমন কোনো তফাৎ নাই, জাস্ট হচ্ছে এইখানের যে মেকানিজমটা মানে লাগানোর জন্য এইটাই হচ্ছে ডিফারেন্স। অ্যান্ড ওইটার দাম হচ্ছে অনলাইনে অ্যারাউন্ড 4000 টাকার আশপাশে, 3500 থেকে 4000 টাকা ওইগুলোর দাম। তো আর এটার দাম হচ্ছে 1500 টাকা। সো আমি ভাবলাম যে আমি এটা হচ্ছে একটু কাপজাপ করে এটাই নিই, এটা যদি আমি একটু কার্বন ফাইবার করে নিই বা যদি এই নাটগুলো যদি একটু কালার করে নিই তাইলে এটা দেখতে যথেষ্ট সুন্দর লাগবে। সো ফাও কাজে হচ্ছে আমার এক্সট্রা 2000 টাকা খরচ করার কোনো আসলে মানে নাই, 2000 প্লাস। আর এটার যে লাইনটা, এই লাইন দুইটাও আমি দিছি, আপনাদের একটু দেখাই। তো হচ্ছে এটা যদি আমি হ্যাজার্ডটা জ্বালাই দিই, তো এই যে এটা রাত্রেবেলা দেখতে বেশ সুন্দরই লাগে, এটার ইন্টেন্সিটিটা একটু কম, বাট রাত্রে সুন্দর লাগে। সো আর এটা লাইন দিছি হচ্ছে এটা আরও সুন্দর করে হয়তো ভিতরে নেওয়া যাইতো, বাট আমি এই সাইড দিয়ে নিছি, বেশি ঝামেলা করি নাই। এই সাইড দিয়ে নিয়ে হচ্ছে আমি ভিতরে ইন্ডিকেটরের লাইনের ওই যে জ্যাকটা আছে, জ্যাকের ওইখান থেকে লাইনটা নিছি।
তো এই হচ্ছে বিষয়। আর যদি আমার ব্যাপারে বলি তাহলে আমি খুব বেশি আঘাত পাই নাই, আমার একটু পিঠের দিকে একটু টান লাগছিল মেবি, বেশ ব্যথা ছিল 2-3 দিন। আর হচ্ছে আমার হাতে একটু লাগছিল, বাট ওটা কিভাবে চালাইলো গাড়ি ওই পিচ্চিটা, তো ওইখানে স্লিপ করলে তো, স্লিপ করলেও তো মাথায় কোনো হেলমেট টেলমেট নাই, ওর একদম মাথা ছাড়া যেত। যাই হোক, তো এরপর থেকে আমি আসলে গাড়ি চালানোর একটু <laughs> কনফিডেন্স কম পাচ্ছি, যেহেতু গাড়িটার অনেক ওয়েট অ্যান্ড আমার ট্যাঙ্ক পুরো ফুল ছিল, আমার তেল অনেকটাই পড়ে গেছে, ঠিক আছে। আমি যেখানে মাইলেজ হচ্ছে এই রোডগুলাতেই আমি চালাই, মাইলেজ পাই অ্যারাউন্ড 31-32, সেখানে আজকে আমি ফুয়েল লোড দিলাম অ্যান্ড আমি দেখলাম মাইলেজ আসছে 27, মানে ওখানে অনেকখানি তেল পড়ছে ওই যেখানে গাড়িটা পড়ছিল। তো গাড়ি পড়ার পরে আমি মোটামুটি ওখানে মনে হয় 10 সেকেন্ড পুরো ফ্রিজ হয়ে গেছিলাম <laughs> যে কী হইলো, মানে ওই রাস্তা দিয়ে আমি প্রায় প্রায় যাতায়াত করি, তো আসলে ওখানে পড়ে যাবে এটা ভাবিও নাই, যাই হোক পড়ে গেছে। তো এই ছিল মানে আমার অ্যাক্সিডেন্টের বিষয়ে আর কি বলবো। তো আল্লাহ অল্পের উপর দিয়ে নিছে, আপনারা সবাই আমার জন্য দোয়া করেন আর সবাই সাবধানে রাইড করেন। তো আজকের জন্য ভিডিওতে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।